সাংগঠনিক বৈঠক আবারও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর এই বৈঠক থেকেই একাধিক জেলায় বিশেষ নজর তার। হাওড়া শহর, গ্রামীণ ও ঝাড়গ্রাম জেলার সঙ্গে বৈঠক, উলুবেড়িয়া, সাঁকরাইল, আমতায় বিশেষ নজর। কিছু জায়গায় সংগঠনের শক্তি বৃদ্ধি করতে হবে, পুরনো নেতাদের বৈঠকে ডাকতে হবে, এমন একাধিক বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক কি কি বার্তা তার বিস্তারিতভাবে জানবো, প্রতিনিধি রাজা শাহ আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, কি জানা যাচ্ছে?
দেখো, মুখ্য বিষয় একটাই, সেটা হচ্ছে 2026 বিধানসভা নির্বাচনে একেবারে প্রচুর আসন তা সংরক্ষিত করতে হবে দলের তরফ থেকে। গতকালকে হাওড়া সদর এবং গ্রামীণ এই দুই সাংগঠনিক জেলার সঙ্গে বৈঠক করেছেন এবং ঝাড়গ্রাম জেলাকে তিনি ফোনে বার্তা দিয়েছেন। সকলকে তিনি একটাই কথা বলেছেন যে নিজেদের মধ্যে কোনো রকম গ্রুপিজম করা যাবে না, অর্থাৎ আমি কেউ নয় আর সকলেই আমরা, অর্থাৎ একসঙ্গে জিততে হবে। এবং আমাদের পর আমাদের সমাধান যে নতুন প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প এই মুহূর্তে চলছে, সেই প্রত্যেকটি ক্যাম্পে গিয়ে সময় দিতে হবে, তার কারণ জনসংযোগে মন দিতে হবে। আর দ্বিতীয় বিষয়, সামনে উৎসবের মরশুম আসছে, উৎসবের মরশুমকে কাজে লাগিয়ে 2026-এর আগে জনসংযোগ চূড়ান্ত জায়গায় বৃদ্ধি করতে হবে বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। এবং সব মিলিয়ে লক্ষ্য একটাই, 2026 বিধানসভা নির্বাচনে অনেকটা আসন বৃদ্ধি করা।
ঠিক, আপাতত ধন্যবাদ রাজা তোমাকে।